ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনের মধ্য দিয়ে আমরা ভেবেছিলাম যে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মিত হবে, মানুষের দুঃখ দুর্দশা দূরীভূত হবে, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে, নির্বাচন পরিবর্তিত কোনো সহিংসতা থাকবে না, সবাই শান্তিপূর্ণভাবে আনন্দ উপভোগ করবে। কিন্তু আমরা দুঃখজনক হলেও সত্য যে নির্বাচনের দিন নির্বাচনের দিনের রেজাল্ট ঘোষণার পর রাত্রি গভীর রাত থেকেই মূলত আমাদের চুয়াডাঙ্গার বিভিন্ন জায়গায়, আলমডাঙ্গা উপজেলার বিভিন্ন জায়গায় আমরা সংঘর্ষ সহিংসতার সংবাদ পেয়েছি এবং সেখানে আমরা জেনেছি আমাদের বিশেষ করে চুয়াডাঙ্গাতে আমরা জানি যে চুয়াডাঙ্গা পৌরসভার বিশেষ করে কলোনিপাড়া যে জায়গা সহ আরও কিছু জায়গায় বিশেষ করে প্রতীক অফিস এগুলো ভাঙচুর করেছেন আমাদের প্রতিপক্ষ বন্ধুরা। এবং আমাদের সেখানে আমাদের কলোনিপাড়াতে মসজিদের মধ্যে ইমাম সাহেবকে সেখান থেকে সরানোর জন্য নামাজের পরবর্তীতে উদ্যোগ গ্রহণ করে জন সেখানকার মুসল্লিরা বাধা দিলে পরবর্তীতে তারা এসে আবার সেখানে মারধর করে এবং আমাদের কলোনিপাড়া যেটা আট নম্বর ওয়ার্ড সেখানকার আমাদের একজন কর্মী বাবু নাম, তার হাত ভেঙে যায়। এই অবস্থায় সেখানকার মানুষ সবাই একত্রিত হয়ে তারাও একটা সাংবাদিকদেরকে এই ব্যাপারগুলো ব্রিফিং দিয়েছেন। এছাড়া বিশেষ করে আমরা গাংনী ইউনিয়নে খুব বেশি খারাপ অবস্থা দেখেছি। মুসাইনগর আমাদের একটি অফিস আছে, সে অফিসটি আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে এবং সেখানে প্রতীক তো সবগুলোই কেটে দেওয়া হয়েছে। পাশাপাশি লোকজনকে বাড়ি থেকে বের হলে কেটে ফেলা হবে, মেরে ফেলা হবে, এরকম হুমকি ধামকি দেওয়া হয়েছে সেখানে। এবং তারপরে শালিকা আসমানখালী বাজার যেটা, সেখানে দুইটা, একটা মিষ্টির দোকান বিশ্বাস ফুড এবং পাশে আর একটা দোকান, দুইটা দোকানে ভাঙচুর চালানো হয়। সেখানে সেগুলো সরেজমিনে পরেতে পরবর্তীতে প্রশাসনের লোকজন গিয়েও দেখে এসেছেন। এরপরে আমরা দেখেছি যে সেখানে আরও বন্দরভিটা গ্রামে একটি বাড়ি পুরো মানে তারা আটকে রেখেছিলেন। বিভিন্ন সময় ধাপে ধাপে হুমকি দেওয়া হচ্ছিল যে এই বাড়িটা আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়া হবে, এই বাড়ির লোক সবাই বের হয়ে যান। এভাবে তাদের অনেককে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে, দিয়ে তারা আগুন ধরিয়ে দেবে অথবা ভাঙচুর করবে। এইভাবে প্রস্তুতি নেওয়ার পরবর্তীতে সেখানে সেনাবাহিনী এবং ম্যাজিস্ট্রেট গিয়ে সেটাকে নিবৃত করেছেন। এরপরে আমরা ভাংবাড়িয়া ইউনিয়নের ভাংবাড়িয়াতে বিশেষ করে সেখানে বাজারের পরে আমাদের একজন কর্মী মিনারুল কে তাকে খুব বাজেভাবে ইনজুর করা হয়েছে। তার মাথায় কোপ মারা হয়েছে, তার মাথায় দশ থেকে বারোটি সেলাই, তার হাতের আঙুল কেটে গেছে, আর একটা হাতের আঙুল, দুইটা আঙুল, তিনটা আঙুল ভেঙে গেছে। এই অবস্থায় সে এখন বর্তমানে এখান থেকে হারদি, হারদি থেকে কুষ্টিয়া, কুষ্টিয়া থেকে রাজশাহীতে চিকিৎসা, ঢাকাতে চিকিৎসাধীন আছে। ঢাকায় তাকে রেফার রেফার করা হয়েছে মিনারুলকে।
এছাড়া হাটবোয়ালিয়া বাজারে অনেক দোকানদারকে হুমকি দেওয়া হচ্ছে, তাদেরকে দোকান খুলতে দেওয়া হবে না, তাদেরকে মারধর করা হবে। সকাল থেকেই গতকালকে ফজরের পর থেকে লাঠি সোটা বিভিন্ন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তারা মহড়া দিচ্ছিলেন। আমরা প্রশাসনকে জ্ঞাত করলে প্রশাসন গিয়ে সেগুলোকে কিছুটা হলেও নিবৃত করেছে। আমরা এরপরে আমাদের যেটা চিতলা ইউনিয়ন, চিতলা ইউনিয়নে সকালে গতকাল সকাল থেকেই আপনারা জানেন যে সেখানে রুইতনপুর গ্রামে বিশেষ করে সেখানে একটা হাতাহাতির ঘটনা ঘটে। আমাদের পোস্টার অফিস এগুলো ভেঙে চুরে দেওয়ার কারণে সেখানে সেটা খোঁজ নিতে যাওয়ার পরেই এই ঘটনা সংঘটিত হয়েছিল এবং সারাদিনই সেখানে একটা আত্ম উত্তেজনা বিরাজ করছিল। দুপুরের পরে আরও বড় ধরনের সহিংসতার আশঙ্কা ছিল বিধায় আমরা প্রশাসনকে অবহিত করি, প্রশাসন গিয়ে সেটা মোটামুটি সেটা সেটা মোটামুটি আপাতত নিবৃত করেছেন। এছাড়া আমরা কুমারী ইউনিয়নের পার দুর্গাপুর গ্রাম, এই পার দুর্গাপুর গ্রামে আমাদের একজন ভাইকে ইমরান নাম, তাকে ইনজুর করা হয়, সে মাথায় আঘাতপ্রাপ্ত হয়েছে এবং তাকে প্রায় সাতটা সেলাই দেওয়া হয়েছে তার মাথায়। এই অবস্থায় সে হারদি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। এবং সেখানে অফিস, কুমারী ইউনিয়নের যেটা বাজারের উপরে যে অফিস আপনারা দেখে থাকবেন সেটা বিভিন্ন ইয়েতেও এসছে এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট গিয়েও সেটা দেখে এসছেন। সেখানে গিয়ে তারা সেই অফিস এবং প্রতীক এগুলো ভেঙে চুরে একদম রাস্তায় ফেলে রেখে এসেছেন। এই তারপরে আমরা কালিদাসপুর ইউনিয়নের এটা হচ্ছে নয় নম্বর ওয়ার্ড, এটা হচ্ছে যে আমরা জানি যে এখানে নির্বাচনের দিনই রেজাল্ট নিয়ে যখন আমাদের লোকজন আসছিলেন, অতর্কিতভাবে তাদের উপরে দেশীয় অস্ত্রশস্ত্র, ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে হামলা করা হয় এবং সেখানে আমি নিজে কালকে যে যারা অসুস্থ পরে চিকিৎসা নিয়ে বাড়িতে যেগুলো গেছে দেখে এসেছি, সবার মাথায় আঘাত, প্রত্যেকের মাথায় সেলাই, একজনের মুখের এখানে কেটে গেছে, আর একজন খুব গভীরভাবে আঘাতপ্রাপ্ত, মুখের এই চোয়াল কেটে গেছে, সে ঢাকাতে চিকিৎসাধীন আছে, আর একজন রাজশাহীতে চিকিৎসাধীন, কুষ্টিয়াতে চিকিৎসাধীন আছে। আর বাড়িতে যে পাঁচজন আছে তারাও সবাই ইনজুর্ড, সবার মাথা আঘাতপ্রাপ্ত। এই প্রায় সাতজন সেখানে খুব ভালো জখমপ্রাপ্ত হয়েছে। এছাড়া আমরা জামজাম ইউনিয়নে গতকালকে সকাল থেকেই আমরা দেখেছি যে সেখানে আমাদের প্রতিপক্ষ বন্ধুরা সদল বলে লাঠি সোঁটা নিয়ে বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে লোকজনকে বেরোলেই মারবে হুমকি ধামকি দিচ্ছিলেন এবং সেখানে আমাদের অন্তর নামে একটা ছেলেকে তারা ব্যাপক মারধর করেন, আমাদের একজন কর্মীকে। এছাড়া লিন্টু নামে আমাদের আর একজন সে বিদেশে প্রবাসী, দেশে এসে ভোট করেছেন, এটাই তার অপরাধ। এটার কারণে তাকে মারধর করা হয়, তাকে স্টিক দিয়ে মারে মারা হয় এবং সে আহত হয়েছেন এই অবস্থায়। তাছাড়া এবং আমাদের ইউনিয়ন আমির যে তার বাড়ি কর্ডন করে রাখা হয়েছিল, ঘিরে রাখা হয়েছিল, তাকে বাড়ি ঘর ভেঙে দেওয়া হবে। পরবর্তীতে প্রশাসন গিয়ে সেটাকে নিবৃত্ত করেছেন।
এই অবস্থার মধ্যে বাণীনাথপুরের মোড়ে আমরা দুইটা দোকানের কথা শুনেছি, সেই দোকানগুলো তালাবদ্ধ করে দেওয়া হয়েছে, তাদেরকে দোকান খুলতে নিষেধ করা হয়েছে যে দোকান খুললেই তাদেরকে মেরে ফেলা হবে। এটাও আমরা প্রশাসনকে জানিয়েছি, আমরা আশা করি সেটার ব্যাপারে প্রশাসন ব্যবস্থা নেবেন। এছাড়া নাগদা ইউনিয়নের জড়িগাছা গ্রামে সেখানেও আমাদের আনারুল, বশির এরা সহ আরও কয়েকজনকে মারধর করা হয়েছে এবং তাদেরকে বাড়ির বাইরে বের হতে দেওয়া হচ্ছে না, এই মর্মে আমরা সংবাদ পেয়েছি। এছাড়া চিলাভালকি গ্রামেও বিভিন্ন বাড়ি বাড়িতে গিয়ে তাদেরকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে এবং বাড়ি থেকে বের হলে তাদেরকে মারধর করা হবে মর্মে এটা করছেন। সেখানে কিছু স্থানীয় নেতৃবৃন্দ আছেন বিএনপির, এরা হচ্ছে যে সেলিম রেজা ফরিদ এই জাতীয় কিছু ব্যক্তির নাম এসছে, তারা এগুলো করছেন। সব জায়গাতেই আমরা দেখছি প্রায় প্রত্যেকটা ইউনিয়নে প্রায় মানে জামজাম ইউনিয়নের যিনি সভাপতি বিএনপি তার নেতৃত্বে এগুলো হচ্ছে। আমরা ইয়েতে আসমানখালী খবর নিয়েছি, সেখানে এক্স চেয়ারম্যান একজন।